জুতার মালা পরিয়ে রুদ্রকে এবার উচিত শিক্ষা দিল জনগণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাবুকে সাংবাদিক বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আপনারা যখন বেঁচে আছেন তাহলে এতদিন কেন আসেননি আপনারা? তখন লাবু বলতে থাকে যে ভয়ে, কারণ এই সন্তানটা ওদের লোককে বলে দিয়েছিল যে আমাদেরকে দেখলেই যেন গুলি করে মেরে ফেলে, তার জন্যই আমরা আসতে পারিনি, বুঝতে পেরেছেন? ভয় পেয়ে গিয়েছিলাম। যেমন হারিয়ারাও ভয় পেয়ে গিয়েছিল, ঠিক তেমনভাবে আমরাও ভয় পেয়ে গিয়েছিলাম। তখনই নবাবগঞ্জের সবাই এ কথাগুলো শুনে অবাক হয়ে যায়। এরপর ফুলকি বলতে থাকে, কি হারিয়া দাদা, ঠিক বলছি তো? তখন হারিয়া বলে যে হ্যাঁ, আমি নিজে চোখে দেখেছি এই রুদ্রদূত সান্যাল ও যে মিটার ঘরে গিয়ে দুটো তার এক করে তারপর আগুন লাগিয়ে দিয়েছিল, আমি নিজে দেখেছি। তখন এ কথা শুনে রুদ্র পুরো চমকে যায়। তারপর মাস্টারমশাই বলতে থাকে, তার মানে সেদিন মোহনপুর গ্রামে সেই নজন লোকই মারা গিয়েছে, সেটাকে এই রায়চৌধুরীর বাড়ির নজন লোক বাবা হয়েছিল, তাহলে তো এটা ক্রিমিনাল অফেন্স। তমাল বলতে থাকে, হ্যাঁ জেঠিমুনি, এটা একটা খুন। আর তখন রুদ্র বলতে থাকে, খুন? খুনই বানাতে চাস আমাকে? আচ্ছা ঠিক আছে তমাল, তাহলে পুলিশকে খবর দে, আমাকে ধরিয়ে নিয়ে যাবে তো, ধরিয়ে নিয়ে যাক। আর তখন মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ পুলিশকে তো খবর দিতেই হবে, তবে দেখো মা কালী যেন দাদাভাই এই কেসটাকে করতে পারি। পরে দেখা যাবে মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ পুলিশকে তো খবর দেবই। তখন রুদ্র মনে মনে বলতে থাকে, বড়বাবু সবটা সামলে নিবে, আর আশিস বাবু তো আমাকে কোর্ট থেকে ছাড়িয়ে নিবে, সেটা তো আমি জানি। দেখা যাবে পুলিশকে খবর দিলে সেখানে বড়বাবু চলে আসে। বড়বাবু এসে বলতে থাকে, সাংঘাতিক ব্যাপার, যারা নাকি মরার কথা তারা মরেনি, তাদের জায়গায় নাকি অন্য নজন মরেছে। নাটকের গল্পের মতো মনে হচ্ছে, তাই তো? তা হারিয়া, তুই কি সেদিন কিছু খেয়েছিলি? নেশাপান করিসনি তো? আর না তুই কাকে দেখতে কাকে দেখিয়ে ফেলেছিলি ঠিক তো নেই। তখনই হারিয়া চুপ করে দাঁড়িয়ে পড়ে, কিছুই বলে না। তারপর দেখা যাবে রোহিত বলতে থাকে, আপনি ছেলেটাকে এমনভাবে ভয় পাওয়াচ্ছেন কেন? আপনার তো এটা করার রুম নয়, তাহলে কেন আপনি এরকমভাবে কথা বলছেন? উনি বড়বাবু বলতে থাকে, না না, আমি তো বুঝতে পারছি যে এটা আমি কি করব না করব সেটা কি আপনি ঠিক করে দিবেন? সেটা তো আমি ঠিক করব। আর ওরা না মিথ্যে কথা বলে, ওদের কাছ থেকে সত্যিটা বের করতে হলে আদায় করে নিতে হয়, সব ভালো করে জিজ্ঞাসাবাদ করতে হয়। তখন বড়বাবু বলতে থাকে, আচ্ছা হারিয়া বলতো, সেদিন রুদ্ররূপ বাবু কি কাপড় চোপড় পরা ছিল নাকি সব দেখেছিস? তখন হারিয়া চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর দেখা যাবে রোহিত বলতে থাকে, এখন বড়বাবু একটু না সাবধানে কথা বলবেন, কারণ এখানে কিন্তু সাধারণ জনগণ সবাই আছে, মিডিয়ার লোকজনও আছে, সবাই কিন্তু আছে। তখন রুদ্র বলতে থাকে, এই দাঁড়ান দাঁড়ান, এই যে মিডিয়ার লোকজন, আপনাদেরকে কি বলেছিলাম এখানে প্রেস কনফারেন্স হবে, আমি আমার স্ত্রী মারা গিয়েছে তার দায়িত্ব পালন করব। কিন্তু আমার স্ত্রী যখন মারাই যায়নি তাহলে তো প্রেস কনফারেন্সের কোনো দরকারই হয় না, আপনারা এখন আসতে পারেন। তখন নবাবগঞ্জের একজন বলতে থাকে, না আপনারা কোথাও যাবেন না, ডাক্তারবাবু গিয়েছে তো পুরো নবাবগঞ্জের সবাইকে খবর দিতে, সবাই এখানে আসবে, আজকে জনতা সব কিছু দেখবে, সব কিছুর বিচার করবে। আর উনি না সোশ্যাল মিডিয়াতে একজন মানে একটা বার্তা দিয়েছে সবার জন্য। তখন এ কথা শুনে রুদ্র পুরো ভয় পেয়ে যায়। দেখা যাবে ফুলকি হারিয়াকে বলতে থাকে, হারিয়া দাদা তুমি ভয় পাবে না, তুমি বলো। তখন হারিয়া বলতে থাকে, দাদাকে আমি ভালো করে চিনি, আর উনি সেদিন একটা নীল রঙের শার্ট পরা ছিল আর কালো রঙের একটা কোট পরা ছিল, যা শুনে সবাই পুরো চমকে যায়। এদিকে রুদ্র ভয় পেয়ে যায়। তখন ফুলকি বলতে থাকে, কি ব্যাপার বড়বাবু, আর কোনো সন্দেহ আছে নাকি? আর তখন বড়বাবু চুপ হয়ে যায়। তারপর দেখা যাবে বড়বাবু বলতে থাকে, দেখো এরকম মহানপুরে কে না কে কী সব বললো, সেই জন্য তো একজন নেতাকে অ্যারেস্ট করা যায় না, তাই না? আর তার জন্য তো ভালো করে সাক্ষী প্রমাণ লাগে। তখন ফুলকি বলে, দেখুন বড়বাবু চলে এসেছে, বড়বাবু এখন জামাইবাবুকে বাঁচানোর চেষ্টা করবে, তাই তো? আর তখন রুদ্র বলতে থাকে, দেখেছো এখন আমার সন্দেহ, মানে আমাকে সন্দেহের মাত্রাটা কিন্তু বেড়েই যাচ্ছে, এবার কিন্তু ফুলকি বাড়াবাড়ি হচ্ছে, বুঝতে পেরেছো? এবার অনেক বাড়াবাড়ি হচ্ছে। তখন লাভও বলতে থাকে, না বাড়াবাড়ি হচ্ছে না, কারণ বড়বাবু কী যে তদন্ত করবে সেটা আমরা জানি, বড়বাবু যে কোনো তদন্ত করবে না সেটা আমরা খুব ভালো করেই জানি, তাই এই কেসের সমস্ত তদন্ত করবে অংশুমান সেনগুপ্ত। তখন ফুলকি অংশুমানকে ডাকতে থাকে দাদাভাই বলে, আর তখনই অংশু সেখানে চলে আসে। এরপর বড়বাবু বলতে থাকে, অংশুমান কি করে তদন্ত করবে, ওকে তো আমি অন্য জায়গায় একটা কেসে পাঠিয়েছি। তখন অংশু বলতে থাকে, না স্যার, আমি উপর মহল থেকে অর্ডার নিয়ে এখানে এসেছি, দেখুন আপনি কাগজটা দেখে নিন। আর তখন বড়বাবুর মুখটা পুরো ফ্যাকাশে হয়ে যায় আর কাগজটা হাতে নিয়ে দেখতে থাকে। তারপর অংশু বলতে থাকে, স্যার এই কেসটা পুরো তদন্ত আমি করব, আমাকে এর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? তখন বড়বাবু মুখটা একদম কালো হয়ে যায়, আর কিছু বলতে পারে না। ওদিকে রুদ্র মনে মনে বলতে থাকে, না না না, যে করে হোক আমাকে পালাতে হবে, রান্নাঘরের পেছন দিয়ে আমি পালাবো। এই বলে দেখা যাবে রুদ্র এক পা দু পা করে যেতে থাকে। আর ঠিক তখনই রোহিত দেখতে পায়, রোহিত দেখতে পেয়ে ধরে নেয়। আর তখন তমাল এসেও সামনে দাঁড়ায়। রোহিত তখন বলতে থাকে, কি রুদ্র পালানোর চেষ্টা করছিস? আজকে না তুই কোথাও পালাতে পারবি না, বিশ্বাস কর, কোথাও না। আজকে জনগণ তোকে শাস্তি দিবে, শাস্তি দিবে, তুই কোথাও পালানোর চেষ্টা করলেও পালাতে পারবি না। তখন মাস্টারমশাই বলতে থাকে, কি রুদ্র, বলেছিলাম তো সব কিছু ধরা পড়লে একদিন এই জনতাই তোমাকে শাস্তি দিবে, আজকে সেই দিন চলে আসলো। আর তখন বলতে থাকে, এবার বুঝি সেই দিন চলেই এসেছে। আর তখন রুদ্র ভয় পেয়ে যায়, ওদিকে রিকিরাও ভয় পেয়ে যায়। তখন অংশু এসে বলতে থাকে, রুদ্ররোধ সান্যাল, এটা আপনার অ্যারেস্ট ওয়ারেন্ট, আপনাকে আমি গ্রেফতার করছি। এই মোহনপুর গ্রামের নজন মানুষ মারা গিয়েছে, তাদেরকে মারার অপরাধে আপনাকে গ্রেফতার করছি। কারণ হারিয়ে আপনাকে নিজে দেখেছে, নিজে শর্ট সার্কিটের মাধ্যমে আগুনটা লাগিয়েছিলেন। তখন এ কথাতে রুদ্র ভয় পেয়ে যায়, আর কিছুই বলতে পারে না। তারপর দেখা যাবে অংশু বলতে থাকে, এবার আপনাকে যেতে হবে আমাদের সঙ্গে। আর ওদিকে দেখা যাবে পুরো নবাবগঞ্জের সবাই রায়চৌধুরীর বাড়ির বাহিরে এসে স্লোগান দিতে থাকে, রুদ্ররুদ সান্যাল হাই হাই বলে। আর তখন বলতে থাকে নিপাত যাক নিপাত যাক, এই বলে স্লোগান দিতে থাকে। তখন সেখানে ডাক্তারবাবু আসে আর তখন ডাক্তারবাবু বলতে থাকে, না, রুদ্ররুদ সান্যাল আজকে কিছুতেই বাঁচতে পারবে না, উনি এতদিন অনেক অন্যায় করেছে, জনগণের উপর অনেক অত্যাচার করেছে, উনি কিছুতেই বাঁচতে পারবে না, আজকে ওকে আমরা উচিত শিক্ষা দিব। তারপর দেখা যাবে রুদ্রকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে। এরপর দেখা যাবে সবাই বলতে থাকে, এই রুদ্ররুদ সান্যাল অনেক অন্যায় হয়েছে, ওর ভাঙা থেকে মানে সব কিছু ও করেছে, বন্যায় যা যা হয়েছে, বন্যার মধ্যে দেওয়া হয়েছিল, সমস্ত কিছুতে এই রুদ্ররুদ সান্যালেরই হাত রয়েছে, ওই সব কিছু করেছে, অন্যায় করেছে এই পর্যন্ত অনেক। এবার মোহনপুর গ্রামের নজনকে মারার অপরাধে তো আরও বেশি অপরাধ করে ফেলে, ওনার শাস্তি হবেই হবেই শাস্তি। আর তখন বড়বাবু বলতে থাকে, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তা কি বলে বড়বাবু, আপনি তো জানেন ওরা দাদাকে কিভাবে ফাঁসানোর জন্য উঠে পড়ে লেগেছে, কি বড়বাবু আপনার কিছু বলা আছে বলুন না। তখন বড়বাবু বলতে থাকে, না না আমি আর কি বলবো, দেখো না জনগণ কিভাবে খেপে গিয়েছে, তাদেরকে তো সামলাতে হবে। তখন অংশু বলতে থাকে, হ্যাঁ বড়বাবু। আর তারপরে দেখা যাবে ফুলকি বলতে থাকে, দাদা তুমি দাঁড়িয়ে আছো কেন? আর তখন অংশু বলে, না মানে যদি বড়বাবু কোনো নির্দেশ দেয় সেই জন্যই দাঁড়িয়ে আছে। তখন বড়বাবু বলতে থাকে, এই চলো আমরা থানায় যাচ্ছি। এই বলে বড়বাবু সেখান থেকে চলে যায়। জনগণ তো খুব খেপে যায়, খেপে গিয়ে রুদ্রকে জুতো মারতে থাকে, রুদ্রর ওপর জুতো ছুঁড়ে মারলে রিকি তখন কান্না করতে থাকে। ওদিকে দেখা যাবে ফুলকি রুদ্রকে বলতে থাকে, জামাইবাবু অনেক অন্যায় করেছেন, অনেক, এবার না আপনার অন্যায়ের সাজা হবেই, কোনো ফাঁক থাকবে না, এবার ঠিকমতো তদন্ত হবে, আর আপনি না এই ফাঁক ফোকর থেকে কোনোভাবেই বের হতে পারবেন না, কোনোভাবেই না, এবার আপনি আর কোনোভাবেই বের হতে পারবেনই না। আর তখনই দেখা যাবে অংশুমান রুদ্রকে নিয়ে এগিয়ে আসে। তখনই দেখা যাবে একজন রুদ্র দিকে এগিয়ে এসে রুদ্রর মুখে কালি মেখে দেয়, যা দেখে চমকে যায় রুদ্র, রুদ্র সহ সবাই। আর তখন ফুলকি দিকে রাগান্বিত হয়ে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, ফুলকি দাস এবার সব অপমানের শোধ নেব আমি, সব কিছু মনে রাখছি ফুলকি দাস, এবার এমনভাবে শোধ নেব না, ভয়ঙ্করভাবে ফিরে আসবো। আর তখনই লাবসহ সবাই খুশি হয়ে যায় রুদ্রর এই অবস্থা দেখে। এরপর রুদ্রকে নিয়ে সেখান থেকে অংশুমান চলে যায়। এরপর থানা নিয়ে রুদ্রকে বসায়, বসিয়ে তখন বলতে থাকে, বসুন এখানে। আর তখন বড়বাবু বলতে থাকে, অংশুমান এবার তোমার কাজ শেষ, যা তদন্ত করার আমি করব, আর যা জিজ্ঞাসাবাদ করার আমি করব, বুঝতে পেরেছো? তখন অংশুমান বলে, না স্যার সেটা তো আর হবে না। আর তখন বড়বাবু বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমার আন্ডার চাকরি করে আমাকেই তুমি এসব কথা বলছো? তখন অংশুমান বলে, না স্যার এটা তো আমার কথা নয়, এটা তো ডিজি সাহেবের কথা, উনি আমাকে পার্সোনালি বলেছে এই কেসটা তদন্ত যেন আমিই করি, আপনার বিশ্বাস না করলে আমি ফোনটা ধরিয়ে দেই না। তখন বড়বাবু ভয় পেয়ে ফোনটা ধরিয়ে দিতে হবে না, ঠিক আছে। তখন বলে, না না স্যার আপনি কথা বলে নিন না। রুদ্র বলতে থাকে যে তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো। অংশু বলতে থাকে, আপনাকে কি আমি দাঁড়াতে বলেছি? শুনুন, এটা না, এটা থানা, এটা আপনার রকম রবে চলবে না, আমি দাঁড়াতে বললে দাঁড়াবেন আর বসতে বললে বসবেন, বসুন। তখনই রুদ্র ভয় পেয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।